আসসালামু আলাইকুম, Rabbi Electronics চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। 20,000 টাকা দিয়ে ফোন কিনে এক বছরের মাথায় যদি battery চেঞ্জ করতে হয়, তাহলে সেই কাস্টমার রেডমি কোম্পানি থেকে কতটুকু সন্তুষ্ট থাকবে আপনারাই কমেন্টে বলে যান। এই ফোনটার বয়স মাত্র এক বছর। এই ফোনটার মডেল হচ্ছে Redmi Note 12। Note সিরিজের ফোনে মাত্র এক বছরে যে এরকম একটা বড় ধরনের ইস্যু দেখা দেবে সেটা কখনোই আশা করা যায় না। যদিও এগুলো ইলেকট্রনিক ডিভাইস, সমস্যা হতেই পারে। তো মূলত এই ফোনের যে সমস্যা সেটা হচ্ছে এর ব্যাটারিটা পিছনের দিক থেকে এক জায়গা ফুলে গিয়েছে বা সাইডের দিকে, এবং সেই জায়গা থেকে ফুলে গন্ধ বার হচ্ছে, অর্থাৎ সেই জায়গাটা ড্যামেজ হয়ে গেছে এবং ব্যাটারিটা সেখান থেকে লিকেজ হয়ে গেছে। এখন এই অবস্থায় যদি ফোনটা ইউজ করা হয়, দেখা যাচ্ছে যখন তখন এই ব্যাটারিটা ব্লাস্ট হতে পারে, কারণ ব্যাটারিটা এক জায়গা থেকে লিকেজ হয়ে গেছে, সেলগুলো নষ্ট হয়ে গেছে। চার্জিং ব্যাকআপ একদম নতুনের মতো আছে, কোনো ধরনের ইস্যু নাই। জাস্ট এই সামান্য সমস্যার কারণে ব্যাটারিটা রিপ্লেসমেন্ট করা বাধ্যতামূলক হয়ে গেছে। এই অবস্থায় ফোনটে কোনোভাবেই ইউজ করা ঠিক হবে না, বিশেষ করে চার্জ দেওয়া তো একেবারেই ঠিক হবে না। তো এই ফোনটা ছিল আমার এক বন্ধু, তো সে আমাকে অনেকদিন আগেই বলেছিল যে এরকম সমস্যা দেখা দিচ্ছে। তো আমি বললাম চালাতে থাকো, যখন একটু বেশি হয়ে যাবে তখন এটা আমি রিপ্লেসমেন্ট করে দেবনি। তো মোটামুটি সে আমাকে গতকাল জানিয়েছিল। আমি একটি battery তার জন্য অ্যাডভান্স এনে রাখছিলাম। তো এখন আমি ফোনটি প্রপারলি খুলে ফোনের ব্যাটারিটা রিপ্লেসমেন্ট করে দেব। তো যাই হোক, নতুন battery লাগানো যাবে, কোনো ব্যাপার না, কিন্তু এক বছরের মাথায় ব্যাটারিটা এভাবে চেঞ্জ করতে হবে, এটা মানে খুবই হতাশাজনক। এই ফোনটার মূলত মেন সমস্যা সেটা হচ্ছে এটা ম্যানুফ্যাকচারের সমস্যা, এটা কোনো ফিজিক্যাল ড্যামেজ যে হয়েছে তেমনও না। এই ফোনটা কখনোই হাত থেকে পড়েনি, এখানে জাস্ট একটা সমস্যা হয়ে গিয়েছে। এটা কোম্পানির গাফলতি হতে পারে, যেহেতু কোম্পানি অনেকগুলো battery, অনেকগুলো ফোন একসাথে তারা উৎপাদন করে থাকে। সেটিং করতে গিয়ে হয়তো তাদের কোনো কিছুতে আঘাত লাগছিল ব্যাটারির ওই জায়গাটা, যার কারণে এই ব্যাটারিটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। তো আমি একটি battery সুন্দর করে আগে থেকে কিনে রেখেছিলাম, এখন এই ব্যাটারিটা আমি সেট আপ করে দেব। তো যদিও এগুলো চায়না মার্কেটের battery, এগুলো মোটামুটি ভালো সার্ভিস দিয়ে থাকে। আমি মোটামুটি সেভাবেই একটি battery কালেকশন করে রেখেছি। তো মেন কথা হচ্ছে এক বছরের মাথায় কোনো ফোনেই battery চেঞ্জ করা লাগে না। মিনিমাম 3 থেকে 4 বছর বা 5 বছরের মাথায় গিয়ে একটা অ্যাডজাস্ট battery চেঞ্জ করতে হয়। এটা ফোনের ইউজের উপর ডিপেন্ড করে। কিন্তু এক বছরে যে এই ব্যাটারিটা চেঞ্জ করতে হবে এই কাস্টমার কোনোভাবেই কল্পনা করতে পারেনি। তো আপনাদের ফোনের ব্যাটারিগুলো যদি আপনারা বেশি দিন লং লাস্টিং করতে চান তাহলে কিছু বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে। ফোনগুলো কোনোভাবে হাত থেকে পড়ে যায় না, এই বিষয়টা খেয়াল রাখবেন। বিশেষ করে ব্যাটারির ওপরে কোনোভাবে যেন আঘাতপ্রাপ্ত না হয় এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং ফোনে চার্জে লাগিয়ে ইউজ করা যাবে না। ফোন যদি অতিরিক্ত হিট হয় তাহলে ফোন ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। তারপর দেখা যাচ্ছে অনেকে সারা রাত চার্জে রেখে দেন। তো এই বিষয়টা অনেকে অনেকভাবে দেখে। অনেকে বলে যে চার্জ 100% হয়ে গেলে চার্জার নেয় না। আসলে এই বিষয়টা আসলে সত্য যে অটোকাট হয়ে যায়, তারপরেও মার্কেটে চেঞ্জ করার পর বা রিপ্লেসমেন্ট করার পর কখনোই সারা রাত চার্জার রাখবেন না, রাখলে আপনাদের ব্যাটারিগুলো ফুলে যেতে পারে। কারণ এই যে অ্যান্ড্রয়েড যে চিপগুলো আছে এগুলো ব্যবহার করতে করতে বা এগুলোতে বিদ্যুৎ পরিবাহী হতে হতে এক সময় দেখা যায় এগুলোর যেই সিস্টেম বা অটোকাট সিস্টেম এগুলো ঠিকঠাক কাজ করতে চায় না। তো নতুন ফোনে কোনো সমস্যা নাই, এগুলো সব ঠিকঠাক কাজ করে। আমি যেটা বলতেছি এটা অনেক দিন পরে দেখা যাচ্ছে দীর্ঘ 3, 4, 5 বছর পরে এগুলো ঠিকঠাক কাজ করতে চায় না। তো একটা ফোনের battery মূলত 4-5 বছর পরে রিপ্লেসমেন্ট করতে হয় বা করা লাগে, তখন ব্যাটারিগুলো অনেক দ্রুত ড্রেন করে, যার কারণে চেঞ্জ করতে হয়। কিন্তু এই ফোনটার বেলায় যেটা ঘটেছে সেটা খুবই আনএক্সপেক্টেবল। এটা 100টাই একজনের হতে পারে। তো আসলে যার কপালটা খারাপ বা যার কপালে এটা পড়বে এটা তো আর বলা যায় না। এবং এটার যেই আপনার অফিসিয়াল ক্লেম নেব সেটারও সম্ভব না, কারণ এক বছর পার হয়ে গেছে তখনই এই প্রবলেমটা দেখা দিয়েছে। তো আমি আলহামদুলিল্লাহ সব রকম চেক চাক করে ফোনটা battery রিপ্লেসমেন্ট করে দিয়েছি। এখন ফোনটা ফিটিং করলাম। এবং আপনারা battery চেঞ্জ করার পর অবশ্যই ব্যাটারিটা ভালোভাবে চেক করে নেবেন যে প্রপারলি কাজ করছে কিনা, কারণ অনেক battery লাগানোর পরে দেখা যাচ্ছে ফোনে চার্জ নিতে চায় না, এবং দেখা যায় ফোনে চার্জ হতে লেট হচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। ফোনটা প্রপারলি অন হচ্ছে কিনা সব রকম চেক করে নিয়ে তারপরে আপনারা battery ফিটিং করবেন। আর একটা বিষয় হচ্ছে battery চেঞ্জ করার চেঞ্জিং battery তে আপনারা দেখবেন যে মিনিমাম যেন 50% চার্জ থাকে, তারপরে সেই battery টা লাগাবেন। যদি 50%-এর নিচে থাকে, দেখা যাচ্ছে 20% রয়েছে, তাহলে সেই battery টা লাগাবেন না, কারণ সেই battery টার ধারণ ক্ষমতা অনেক কম, যার কারণে তার চার্জটা ড্রেন করে গেছে। কারণ প্রত্যেকটা battery যখন মার্কেটে ছাড়া হয় পরিপূর্ণ চার্জ করেই তারপর মার্কেটে ছাড়া হয়, কিন্তু যে battery গুলো অনেক বেশি ড্রেন করবে সেগুলো ধারণ ক্ষমতা খুবই কম হবে। তাই অবশ্যই চেষ্টা করবেন যে 50%-এর উপরে থাকবে সেই ধরনের battery গুলো ফিটিং করার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আপনারা যে কোনো প্রয়োজন বা যে কোনো হেল্পের জন্য আমাকে নক করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের পরামর্শ দিয়ে সহায়তা করব।